শেষবারের মতো ক্যাম্পাসে আসলেন জবি শিক্ষার্থী জোবায়েদ। বিস্তারিত থাকছে ভিডিও চিত্রে। অ্যাম্বুলেন্সে চড়ে শেষবারের মতো নিজ ক্যাম্পাসে এসেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী ও ছাত্রদলের আহ্বায়ক সদস্য জোবায়েদ হোসেন। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তার প্রথম জানাজার নামাজ সম্পন্ন হয়েছে। সোমবার ২০শে অক্টোবর বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের মাঠে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী, কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন এবং বিশ্ববিদ্যালয়ের সক্রিয় বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতিতে জানাজা সম্পন্ন হয়েছে। জানাজায় অত্যন্ত আবেগঘন পরিস্থিতির তৈরি হয়।
আমি বিচার চাই, প্রকৃত খুনের বিচার চাই। আমার ছেলে এই ভার্সিটিতে লেখাপড়া করি অনেক বড় হবে, আমাদের মনের আশা পূরণ হবে। আমার আর ছেলে আজকে লাশ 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 অর্থ তার কোনো আর কাজ নাই, লাশ হয়ে গেছে। আমি বাবা এখনো জীবিত আছি। আমি সব উপস্থিত সকলের কাছে আমি আমার ছেলের জন্য দোয়া চাই, আমার ছেলেকে যেন আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস দান করে।